নশো নব্বই বিপ্লব কুমার মৈত্র।
প্রার্থী বিপ্লব কুমার মৈত্র তিনি তার নিজের বুথ কেন্দ্রে এই মুহূর্তে ভোট দিলেন। সেই ছবি কিন্তু আমরা সরাসরি protibadi আওয়াজের ক্যামেরার মাধ্যমে তুলে ধরলাম। তিনি তার নিজের যে বুথ কেন্দ্র আইমা প্রাইমারি স্কুল, সেখানে কিন্তু তিনি তার নিজের ভোটদান করলেন। তেনার কাছ থেকে জেনে নেবো, দাদা ভোটদান করলেন?
অবশ্যই ভোট তো সার্বজনিক অধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে রাখার জন্য, দেশকে বাঁচানোর জন্য সাধারণ মানুষ সকলে আসছে তারা ভোট দেওয়ার জন্য। দেখুন লম্বা লাইন রয়েছে। ভোটদান একটা উৎসব, কিন্তু কিছু কিছু জায়গায় দুই রাজনৈতিক দল যারা এই ভোটদানে বাধা দিচ্ছে, এখন থেকেই শুরু হয়ে গেছে। সেক্টর অফিসারদেরকে বলা হচ্ছে, কুইক রেসপন্স টিমদের বলা হচ্ছে, দেখা যাক কতখানি তারা আশ্বস্ত করতে পারেন সাধারণ মানুষকে।
নিজের ফোন নিজে দিলেন?
এইটাই তো হওয়া উচিত। পঞ্চায়েত ভোট তৃণমূল বিজেপি এরা লুট করেছিল, এখন নিজের ভোট নিজে দেবার জন্যই মানুষরা লাইনে দাঁড়িয়েছে।
কোথাও অশান্তির ছবি
বিভিন্ন জায়গায় আসছে, ছোটোখাটো আসছে, ঢুকতে দিচ্ছে না, দেখা যাচ্ছে আমাদের কর্মীরাই তাকে ওভারকাম করার চেষ্টা করছে।
সব জায়গায় এজেন্ট বসতে পেরেছে?
এজেন্ট সব জায়গাতেই রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় বাধা দেওয়ার ফলে এখনও পর্যন্ত ঢুকতে পারিনি। আমি বিভিন্ন জায়গায় যাব এবং তাদেরকে বসাবার চেষ্টা করব।
আরামবাগটা।